হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করব বলে। তোমরা তো আগের ব্লগে দেখতেই পেলে আমরা মায়াপুরে এসেছি। তো আগের দিন আমরা ঈশকদান ভবনে ছিলাম, আজকে আমরা সকালেই চলে এসেছি উড়িয়া মঠে। তো আজকে যেহেতু শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা মহোৎসব, তার জন্য সন্ধ্যাবেলা রেডি হয়ে আমরা চলে এসেছি মন্দিরে। মন্দির দর্শন করে আমরা চলে এসেছি প্যান্ডেলে। তো এখানে এসে বৌদিদের সঙ্গে দেখা হয়ে গেছে। দেখো মোহন এখানে দুষ্টুমি করছিল, আমি ডাকছিলাম আর এদিকে তাকিয়ে হাসছিল। অনেকক্ষণ ডাকার পর তারপরেও হাসলো, এদিকে দুষ্টুমি করেই যাচ্ছে। তো যাই হোক, এখন দেখো অধিবাস শুরু হয়ে গেছে। অনেকটাই দূরে বসেছিলাম, তার জন্য আমি ঠিকঠাক ভিডিও করতে পারছিলাম না, তাই নরহরিকে পাঠিয়েছি, মানে মোহনের দাদাকে পাঠিয়েছি সামনে ভিডিও করার জন্য। এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। সেদিন প্রচণ্ড গরম পড়ছিল। অধিবাস শেষ হওয়ার পর প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর দেখো কত সুন্দর সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপর এখন আমরা চলে এসেছি গদা ভবনে প্রসাদ পাওয়ার জন্য। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের প্রসাদম। তো চলো আজকের মতো এতটুকুই। হরে কৃষ্ণা, গুড নাইট।